আসসালামু আলাইকুম। ৫ মে ২০২৫ আন্তর্জাতিক মিডওয়াইফ দিবস। মিডওয়াইফারি শিক্ষার্থী, মিডওয়াইফারি পেশাজীবী এবং মিডওয়াইফারি পেশার সাথে সম্পৃক্ত সকলকে জানাচ্ছি আন্তর্জাতিক মিডওয়াইফ দিবস ২০২৫-এর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ১৯৯২ সালে আন্তর্জাতিক কনফেডারেশনস অফ মিডওয়াইফস এর উদ্যোগে এই দিবসটি আন্তর্জাতিক মিডওয়াইফ দিবস হিসেবে প্রতিষ্ঠিত হয়। এরপর থেকে প্রতি বছর দিবসটি আন্তর্জাতিক মিডওয়াইফ দিবস হিসেবে পালিত হয়ে আসছে। ২০২৫ সালের আন্তর্জাতিক মিডওয়াইফ দিবসের প্রতিপাদ্য হচ্ছে "Midwives critical in every crisis", অর্থাৎ মিডওয়াইফ প্রতিটি সংকট মোকাবিলায় অপরিহার্য। এ দিবসে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর, বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল এবং বাংলাদেশ মিডওয়াইফারি সোসাইটি সহ সংশ্লিষ্ট অন্যান্য প্রতিষ্ঠান নানা রকমের কর্মসূচি পালন করে থাকে। এ দিবসের মাধ্যমে মিডওয়াইফদের পেশাগত অবদানকে স্বীকৃতি দেওয়া, গর্ভবতী মা, প্রসূতি মা ও নবজাতকের স্বাস্থ্যসেবায় মিডওয়াইফের গুরুত্ব তুলে ধরা, মাতৃ ও শিশু মৃত্যুহার কমানো ও মিডওয়াইফ পেশার মান উন্নয়নের ব্যাপারে দাবি জানানো হয়। মায়ের গর্ভকালীন পরিচর্যা ও পরামর্শ, নিরাপদ প্রসব, নবজাতকের প্রাথমিক যত্ন, পরিবার পরিকল্পনা ও স্বাস্থ্যসেবা, মা ও শিশুর শারীরিক ও মানসিক স্বাস্থ্য বিকাশে একজন মিডওয়াইফের গুরুত্ব অনস্বীকার্য। সুতরাং আন্তর্জাতিক মিডওয়াইফ দিবস ২০২৫ সফল হোক। ধন্যবাদ।